আজকে আমরা রিপন ভাইকে নিয়ে ভিডিও বানাতে চলেছি। এটাই বাস্তব। I love you.
আমাকে যে পাবে তার তিনশো পঁয়ষট্টি দিনে বিজয় দিবস। I love you, এটাই বাস্তব। হ্যাঁ, <laughs>
পর্দায় যাকে দেখতে পারছেন তার নাম হচ্ছে রিপন মিয়া। তিনি কথা বললেই প্রতিটা লাইন হয়ে যায় কবিতা। তার কথা বলার ধরন, ভুলভাল উচ্চারণ, গ্রামের সাধারণ জীবনযাপন মানুষকে অনেকটাই আকৃষ্ট করেছে। সস্তা কন্টেন্টের ভিড়ে রিপন ভিডিও মানুষকে অনেক আনন্দ দেয়। রিপন মিয়া নেত্রকোনা জেলার সাধারণ একজন মানুষ। তিনি ভুলভাল উচ্চারণের মাধ্যমে মানুষকে আনন্দ দিয়ে থাকেন। যেই কথাগুলোর মধ্যে থাকে না জোর করে হাসানোর প্রতিযোগিতা। হাই ফ্রেন্ড, তোমরা সবাই ভালো আছো? I am Ripon video, I love you.
I love you, I love you, I love you.
তোমাদের মাঝে চলে আসলাম একটা ছন্দ নিয়ে, এটাই বাস্তব।
এটাই বাস্তব, এটাই বাস্তব, এটাই বাস্তব।
এভাবেই ফেসবুক লাইভ অথবা ভিডিও নিয়ে হাজির হন মানুষের সামনে। মানুষ তার কথাগুলো শুনে অনেক মজা পায়। ভুলভাল উচ্চারণ এবং ফানি কন্টেন্ট দিয়ে তিনি যে জনপ্রিয়তা অর্জন করেছেন, মূলধারার কোনো কন্টেন্ট ক্রিয়েটরও তেমন জনপ্রিয়তা অর্জন করতে পারেনি।
বছরটা শেষ হোক এক কাপ দুধ চা দিয়ে। I love you.
রিপন মিয়ার এই ভুলভাল উচ্চারণ নিয়ে, রিপন মিয়ার ছন্দ নিয়ে গানও তৈরি করেছেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর পদ্ম হিরণ।
আম গাছে আম নেই, ঢিল কেন মারো? তোমার সাথে প্রেম নেই, চোখ কেন মারো?
তাছাড়া রিপন মিয়াকে দেখা গেছে নেত্রকোনার আঞ্চলিক ভাষার একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বাইসাবকে। তাছাড়া অনেক সাংবাদিককে দেখা যায় রিপন মিয়ার ইন্টারভিউ নিতে। রিপন মিয়ার বাড়ি হচ্ছে নেত্রকোনা জেলায়। তিনি পেশায় একজন কাঠমিস্ত্রি। তিনি পড়াশোনা করেছেন মাত্র তৃতীয় শ্রেণী পর্যন্ত। একটা সময় সে সামান্য বেতনে কাঠমিস্ত্রির দোকানে কাজ করেছেন। তার ফাঁকে ফাঁকে তৈরি করেছেন বিভিন্ন ধরনের ভিডিও। কথায় কথায় I am বলার কারণে তার ভিডিওগুলো হয়ে ওঠে I am Ripon video. এখন তাকে ইদানিং ভিডিওতে দেখা যায় বলতে I love you, এবং আরও বলতে দেখা যায় তিনি বলেন এটাই বাস্তব। এখনও তার জীবন পুরোপুরিভাবে বদলায়নি। ফেসবুক এবং ইউটিউবের পূর্ণাঙ্গ জ্ঞান না থাকায় প্রতিনিয়ত তাকে ধোঁকা দিয়ে তার ফেসবুক এবং ইউটিউব আইডিগুলো আরেকজনে নিয়ে নেয়। এবার তাকে দেখা গেছে ইউটিউবে একটি আইডি খুলতে। তিনি বলছেন এটাই তার অরিজিনাল আইডি।
কিন্তু এখন তিনি বুঝতে পেরেছেন মানুষ ফেসবুক এবং ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারে। তাই তো তিনি মনোযোগ দিয়ে লেগে পড়েছেন এই অনলাইন জগতে।
যে আজকে খুললাম, উপরে লিঙ্ক দিলাম, লিঙ্কে চাপ দেয়া ফলো করে দিবেন। আমি যারা চলায় টাচ তারাই বুঝে আমি রিপনের বাস। আমি আপনাদের ভাই, আপনাদের কাছে ভালোবাসাটাই চাই।
তো বন্ধুরা, এই রিপন মিয়া সম্পর্কে আপনাদের অভিমত কি জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সদস্য হয়ে সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।